বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যৌথভাবে দেশে জুলাই অভ্যুত্থানের ঘোষণা প্রকাশের উদ্যোগ নিয়েছিল। কিন্তু পরবর্তীতে সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার পর এই অবস্থান থেকে তারা সরে আসে। বলা হয়, এই ঘোষণা এখন সরকার নিজেই দিবে। প্রথম কথা হচ্ছে, এই ঘোষণাটা আসলে কি? একবার ঘোষণা দিতে চাওয়া, তারপর সেখান থেকে ফেরত আসা, এতে আসলে ছাত্রদের অবস্থান কি হলো? ঘোষণা না দিয়েও তারা যে বিশাল এক সভা আয়োজন করলো, এটা বাংলাদেশের রাজনীতিতে কিসের ইঙ্গিত দেয়? জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র হচ্ছে বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে আপত্তি জানিয়ে নতুন একটা কাঠামো আনার পদক্ষেপ। একটু অতীত ঘাটলে দেখবেন, ১৯৭১ সালে দেশ যখন পাকিস্তানের সংবিধানের অধীনে ছিল, সেই সংবিধানের অধীনে থেকেই বাংলাদেশের মানুষ সরকারের বিপক্ষে লড়াই করেছে, যে লড়াইটা ছিল সংবিধান বিরোধী। কিন্তু লড়াইয়ের শুরুতেই দুইটা জিনিস পাকিস্তানের সংবিধানকে চ্যালেঞ্জ করেছিল এবং এই লড়াইয়ের একটা ভিত্তি দাঁড় করিয়েছিল। এর একটি হচ্ছে স্বাধীনতার ঘোষণা, অন্যটি হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র। যখন বিদ্রোহী সরকার গঠন করা হয়, সেই সরকার আনুষ্ঠানিকভাবে ওই স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করে, যেটা অনেকটা অস্থায়ী সংবিধানের মতো কাজ করেছিল। তার মানে পাকিস্তানের সকল সংবিধানকে আপত্তি জানিয়ে যে নতুন কিছু হতে যাচ্ছে, সেটাই ছিল ওই ঘোষণাপত্রটা। আর এই একই রকমভাবে জুলাইয়ের যে অভ্যুত্থান, এটাও কিন্তু hasina থাকাকালীন যে সংবিধান তার বাইরে গিয়েই, অর্থাৎ বর্তমান সংবিধানকে চ্যালেঞ্জ করেই হয়েছিল। তাহলে এই মর্মে কোনো ঘোষণাপত্র নেই কেন? কারণ আন্দোলনটা শুরু হয়েছিল ভিন্ন উদ্দেশ্য থেকে, যেটা পরবর্তীতে যে সরকার পতনের রূপ নেয়। কিন্তু সরকার পতনের পর দেশ যখন আগের সংবিধান অনুযায়ী চলতে শুরু করেছে, তখনই শুরু হতে থাকে নানান ধরনের সমস্যা ও বিতর্ক। সংবিধান মানতে গেলে অভ্যুত্থানের স্পিরিট নষ্ট হয়ে যায়, আবার অভ্যুত্থান ধরে রাখতে গেলে সংবিধান অমান্য করা হয়। আবার অন্য দিক থেকে দেখলে, যেহেতু আগের সংবিধান এখনও চলমান, তাই সেই সংবিধান অনুযায়ী এই পুরো জুলাই অভ্যুত্থানটি অবৈধ। এমনকি সংবিধান অনুযায়ী বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারও অবৈধ। এই বিষয়টি ঠিক করার জন্য সংবিধানকে চ্যালেঞ্জ করে একটি ঘোষণাপত্র দরকার, যেটা রাষ্ট্রকাঠামোর নতুন রূপরেখা দেখাবে, কেন অভ্যুত্থান হয়েছিল এর কারণ বলবে এবং সেইটার বৈধতা দিবে। এই ঘোষণা নতুন সংবিধান রচনা কিংবা সংশোধন করার জন্য একটি বিশাল ভিত্তিমূলক রূপরেখাও দেবে। কিন্তু এটা আসার কথা ছিল আন্দোলন চলাকালীন বা সরকার পতনের সাথে সাথেই। কিন্তু এতদিন পরে এসে কেন ছাত্ররা এই ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা অনুভব করলেন? যেহেতু এই ঘোষণাপত্র শুরুর দিকে আসে নাই, আর এখন আসার দুইটি কারণ হতে পারে। প্রথমত, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্ররা হয়তো তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। নতুন যে সরকার আসবে তারা আসলে এই অভ্যুত্থান কতটুকু মনে রাখবে বা আন্দোলনকারীদের যথাযথ সম্মান দিবে কি না, এইটা নিয়ে তারা হয়তো চিন্তিত। তাই তারা এই ঘোষণার মাধ্যমে তাদের এই অভ্যুত্থানটার একটা সাংবিধানিক ভিত্তি দিতে চায়।
আর দ্বিতীয়ত, সম্প্রতি নানা ইস্যুতে সরকারের মধ্যে এবং বাইরের রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্রদের গুরুত্ব কিছুটা কমতে শুরু করেছে। সেই জায়গা থেকে সারা দেশ থেকে মানুষ এনে ছাত্ররা নিজেদের শক্তির প্রদর্শনটাও একটা কারণ হতে পারে। কিন্তু তাদের শক্তি প্রদর্শনের যে ভঙ্গি, বক্তব্যের যে ধরন আর সুর, এটা আবার একটা বিশেষ ধরনের মানুষদের হতাশ করেছে। বুদ্ধিদীপ্ত, সাবলীল ও কৌশলী বক্তব্যের পরিবর্তে আগের ট্রেডিশনাল যে রাজনৈতিক দল, তাদের মতোই বক্তব্য। নতুন একটা দল আসবে, সেটা যদি বর্তমান বাংলাদেশের রাজনীতিতে যে নোংরা চিত্র সেটাকে যদি টেক্কা না দিতে পারে তাদের কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, তাহলে আমরা নতুন আলো দেখার স্বপ্ন কিভাবে পাব? কিছুদিন আগে যে নতুন রাজনৈতিক দল আসছে তাদের কার্যক্রম ও রাজনৈতিক মনোভাবও কোনো পরিবর্তনের বার্তা দেয় না। এখন ছাত্ররাও যদি সেই পথেই হাঁটে তাহলে সেটা হবে অনেক বেশি হতাশাজনক। যাই হোক, যেহেতু ছাত্ররা ঘোষণাপত্র জারি করতে পারে নাই, সেই দায়িত্বটা সরকার নিচ্ছে। সুতরাং সরকার যদি এই ঘোষণাপত্র জারি করে তবে সেটাই হবে ছাত্রদের বিজয় এবং ঘোষণাপত্রের ফলে নতুন রাজনৈতিক ব্যবস্থায় ছাত্ররা বেশি সুবিধা পাবে বলে আশা করা যায়। ঘোষণাপত্রটি যদি সাংবিধানিক ভিত্তি হিসেবে কাজ করে তাহলে সেটা ছাত্রদের আন্দোলনের উদ্দেশ্যেই হবে, যেটা বুঝতে পেরে গণ অধিকার পরিষদ এবং বিএনপি এর বিপক্ষে কথা বলতে শুরু করেছে। যদি এই ঘোষণাপত্র এমন কিছুই প্রকাশ করে যেটা বিএনপির রাজনৈতিক সুবিধা নষ্ট করে দেবে, তখন বিএনপি মনক্ষুণ্ণ হবে, যেটা দেশের ভিতরে অরাজকতা তৈরি করতে পারে। তারপরেও ছাত্ররা যে ঘোষণাপত্র জারি করতে পারল না, এটাকেও কেউ কেউ বিএনপির সফলতা হিসেবেই দেখছেন। এরপরও যদি সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র আসে এবং সেটা বিএনপির বিপক্ষে যায়, তবে বিএনপির দ্বারা দেশে অরাজকতা সৃষ্টি হওয়া সময়ের অপেক্ষা মাত্র। আর বিএনপির এই অরাজকতা হতে পারে বর্তমান সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সাজানো ফাঁদ, যেই ফাঁদে পা দেওয়ার কারণে বিএনপির জনপ্রিয়তা কমে যাবে, সেই সুযোগ নেবে ছাত্রদের বানানো নতুন রাজনৈতিক দল। সুতরাং এই একটি ঘটনা নানান দিকে নানান চিন্তার জন্ম দিচ্ছে। এখন দেখা যাক ঘোষণায় কি আসে। তবে ছাত্রদের নতুন দলের চিন্তাভাবনা, আচার আচরণ যদি আগের দলগুলোর মতোই হয়, তবে সেটা মানুষ কিভাবে গ্রহণ করবে তাও ভাববার বিষয়। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। যেহেতু সরকার 15 জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছে, তাই 15 তারিখেই বোঝা যাবে যে ঘোষণা কি আসবে নাকি আসবে না, আসলে সেটা কি হবে এবং বিএনপি সেটা মানবে কি না, আর মানলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের আসলে কি হয়। আল্লাহ হাফেজ।